পরিচালক শাবনূর ও গায়িকা ঝুমুরের মিউজিক ভিডিও নিয়ে চলছে তোলপাড়। শাবনূরের বোন ঝুমুর গান করেন, এ কথা অনেকেরই জানা। গত বছরের শেষের দিকে তার কণ্ঠে একটি কভার গান প্রকাশিত হয়েছে। মাসখানেক ব্যবধানে এবার নতুন একটি গান প্রকাশিত হলো, সুখ তুমি নিও দুঃখ তুমি দিও। গানটির ভিডিও বানিয়েছে বড় বোন শাবনূর। ঝুমুরের জন্মদিন উপলক্ষে গানটি গতকাল ঝুমুর মেলোডি ইউটিউবে প্রকাশিত হয়েছে। কিন্তু কেমন সাড়া পেয়েছে ঝুমুরের এই নতুন গানটি এবং এ বিষয়ে কি বলেছে গায়িকা ঝুমুর ও পরিচালক শাবনূর, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। গায়িকা ঝুমুর জানান, দুই হাজার পাঁচ সালের দিকে গানটির ভিডিও বানানো হয়, তখন ভিডিওটি পরিচালনা করেন শাবনূর। মূলত শাবনূরের উৎসাহেই এই গানের ভিডিও বানানো হয়। ঝুমুর জানান, গানটি এর আগে অন্য একটি ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করা হয়েছিল, এরপর গানটি সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। দীর্ঘ সময় পর গানটি আবারও প্রকাশিত করা হলো। শাবনূর এখন অস্ট্রেলিয়ার সিডনিতে থাকেন, তার ছোট বোনও পরিবারকে নিয়ে সেখানে থাকেন। তবে শখের বশে বিভিন্ন পারিবারিক আয়োজনে গান গেয়ে থাকেন। দুই হাজার পাঁচ সালে এফডিসিতে অনেক বড় পরিসরে ঝুমুরের গানের এই ভিডিও বানান শাবনূর। গানটিতে কণ্ঠ দেওয়ার পাশাপাশি ভিডিওতে মডেলও হন ঝুমুর। গানটির সঙ্গীত পরিচালনায় ছিলেন জে কে মজলিস। ঝুমুর বলেন, আমার স্মৃতিতে উজ্জ্বল হয়ে রয়েছে এই গানের শুটিংয়ের দিনগুলোর কথা। সারাদিন গান পরিচালনা নিয়ে অনেক ব্যস্ত ছিল শাবনূর। আমি ভারী গাউন পরে একদিন শুধু গানের ভিডিওতে কাজ করে বুঝে গিয়েছিলাম এসব আমার জন্য নয়। সে সময় বুঝতে পেরেছিলাম পর্দায় তারকাদের জীবন যতটা চাকচিক্য মনে হয়, তাদের প্রতিটা দিন অনেক বেশি ব্যস্ত ও পরিশ্রমের। আপুর প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা সেদিন থেকে আরো বেশি বেড়ে গিয়েছিল। দুই হাজার পাঁচ সালে শাবনূরের উৎসাহে ঝুমুরের গানের অভিষেক হয়েছিল। একই বছরের সাতটি বাংলা সিনেমার গান গেয়েছিলেন ঝুমুর। এরপর উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়া চলে যান। এ সময় শাবনূরও থিতু হন অস্ট্রেলিয়ার সিডনিতে। তবে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের কাছে ফিরেছেন শাবনূর। একই সঙ্গে ইউটিউবের মাধ্যমে আবার গান নিয়ে শ্রোতাদের কাছে ফিরতে উৎসাহিত করেছেন ছোট বোনকে। বর্তমানে তারা দুজনই সিডনিতে থাকেন। বোনের গানের প্রসঙ্গে শাবনূরের সঙ্গেও কথা হয়। শাবনূর বলেন, এই গানের কথা আমার প্রায় মনে পড়ে। সিনেমার গানের দৃশ্য ধারণ করতে করতে একসময় নিজেও ইচ্ছা হয় কোনো দিন যদি গানের ভিডিওতে ডিরেকশন দেওয়া যায়। সেই শখ পূরণ করে দিয়েছিল ঝুমুর। এদিকে তেইশতম ঢাকা চলচ্চিত্র উৎসবে বাংলাদেশ প্যানোরামা সেকশনে সেরা সিনেমার পুরস্কার পেয়েছে প্রিয় মালতী। বাংলাদেশের প্যানোরামা সেকশনে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগ এই পুরস্কার দিয়েছে ফিপ্রেলসি জুরি। সিনেমাটি পরিচালনা করেছেন শঙ্খ দাশগুপ্ত। রোববার বিকেলে ঘোষণা করা হয় চলচ্চিত্র উৎসবে বিজয়ী সিনেমা ও সিনেমা সংশ্লিষ্ট ব্যক্তিদের নাম। সেখানে জানানো হয়, মেহজাবিন চৌধুরী অভিনীত প্রথম মুক্তিপ্রাপ্ত ও শঙ্খ দাশগুপ্ত পরিচালিত প্রথম পূর্ণদৈর্ঘ্য সিনেমা প্রিয় মালতীর পুরস্কৃত হওয়ার বিষয়টি। নির্মাতা শঙ্খ দাশগুপ্ত বলেন, দেশে পুরস্কৃত হওয়ার আনন্দ সবচেয়ে বেশি। প্রিয় মালতী যখন প্রেক্ষাগৃহে মুক্তি পায় তখনও আমার এমন অনুভূতি হয়েছে। সিনেমাটি দেশের বাইরে উৎসবে প্রতিযোগিতা করেছে, সুনাম এনেছে, কিন্তু দেশের উৎসবে এই পুরস্কার আমার কাছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে বড় পাওয়া। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে ktv শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।